শুরুতে জানিয়ে দেব, হানিয়ার হত্যার জবাব যথাসময় দেবে ইরান, ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি। জানিয়ে দেব, পতনের ভয়ে কাঁপছে ইসরায়েল, বলছে ইরান। এদিকে রাশিয়ার কুরস্কে ইউক্রেনের আকস্মিক হামলা, পাল্টা হামলার হুঁশিয়ারি মস্কোর। জানিয়ে দেব, ইসরায়েলের যুদ্ধে গাজায় মোট জনসংখ্যার এক দশমিক আট শতাংশ নিহত। সর্বশেষ জানিয়ে দেব, গণতন্ত্র রক্ষার জন্য নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়িয়েছেন জো বাইডেন।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
হানিয়া হত্যার জবাব যথাসময়ে দেবে ইরান, ইসরায়েলকে কড়া হুঁশিয়ারি। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কোর তেহরান হামাস নেতা ইসমাইল হানিয়ার হত্যার ঘটনাকে জাতিসংঘ সনদের স্পষ্ট লঙ্ঘন বলে নিন্দা করছে, সেই সাথে সতর্ক করে হুঁশিয়ারি দিয়েছে যে ইসরায়েল যথাসময়ে তার মূর্খ সন্ত্রাসী কর্মকাণ্ডের জবাব পাবে। আইআরজিসির মুখপাত্র এবং জনসংযোগ বিভাগের উপপ্রধান ব্রিগেডিয়ার জেনারেল আলী মোহাম্মদ নাইনি রবিবার দেশটির কওম প্রদেশের জাতীয় সাংবাদিক দিবস উদযাপনে এই মন্তব্য করেছেন। তিনি আরও বলেছেন, হামাস প্রধানের হত্যা একটি জ্ঞানমূলক এবং রাজনৈতিক যুদ্ধের উদাহরণ, যা রাষ্ট্রদ্রোহ সৃষ্টি করতে পারে এবং প্রতিরোধ ফ্রন্টের শক্তিশালী শক্তি কমানোর জন্য পরিচালনা করা হয়েছিল। ইরানের বিপ্লবী গার্ডের মুখপাত্র আরও উল্লেখ করেছেন, ইরানের প্রতিক্রিয়ার ভয় সমগ্র দখলকৃত অঞ্চলগুলিকে ইসরায়েলকে গ্রাস করে দিয়েছে। ইসরায়েল মনে করে তারা হত্যাকাণ্ড পরিচালনা করে যুদ্ধক্ষেত্রে তাদের পরাজয়ের ক্ষতিপূরণ করতে পারবে, কিন্তু তার অস্তিত্ব এবং আত্মপরিচয় ধ্বংসের দ্বারপ্রান্তে রয়েছে। তিনি আরও বলেন, ইসরায়েল প্রতিরোধ ফ্রন্টের মনোবল দুর্বল করতে ব্যর্থ হয়েছে। এই হত্যাকাণ্ডের অন্যতম লক্ষ্য ছিল এটি। তারা তাদের উদ্দেশ্য, সামরিক উদ্দেশ্য অর্জন করতে পারেনি। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দেওয়ার একদিন পর একত্রিশে জুলাই তেহরানে হানিয়া ও তার একজন দেহরক্ষীকে হত্যা করা হয়েছিল। হানিয়া হত্যাকাণ্ডের পর আইআরজিসি বলেছে, হানিয়া তেহরানে তার বাসভবনের বাইরে থেকে ছোড়া একটি স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্রের আঘাতে নিহত হয়েছেন। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি হানিয়াকে হত্যার জন্য ইসরায়েলকে কঠোর জবাব দেওয়ার হুমকি দিয়েছেন। তিনি বলেছেন, ইরান অবশ্যই ফিলিস্তিনি প্রতিরোধ নেতার রক্তের প্রতিশোধ নেবে। এদিকে পতনের ভয়ে কাঁপছে ইসরায়েল, বলছে ইরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, যুক্তরাষ্ট্র এবং কিছু পশ্চিমা রাষ্ট্র সমর্থিত ইসরায়েলের বারবারন্তের বর্বরতাই বলে দিচ্ছে আসন্ন পতন এবং বিচ্ছিন্নতার কথা ভেবে তারা ভয়ে কাঁপছে। নাসের কানুনি এক্স অ্যাকাউন্টে এক একটি পোস্টে বলেছেন, প্রতিটি জায়গায় এবং প্রতিটি সময় ফিলিস্তিনিদের গণ ভয়ঙ্কর গণহত্যার হত্যাকাণ্ড ইহুদিবাদী শাসনের সন্ত্রাসী প্রকৃতি এবং এই নিষ্ঠুর শাসনের অমানবিক সমর্থকদের আসল চেহারা দেখিয়ে দিচ্ছে। তিনি আরও বলেন, ইসরায়েলের বর্ধমান বর্বরতা, যুক্তরাষ্ট্র ও ইউরোপের কিছু দেশের মানবাধিকার স্লোগান যেই স্রেফ ভণ্ডামি, তা সারা বিশ্বের সামনে আজ প্রকাশ হচ্ছে। ইরানের মুখপাত্র গাজায় পূর্বে বাস্তুচ্যুত লোকদের আশ্রয় দেওয়ার জন্য একটি স্কুলে ইসরায়েলের সাম্প্রতিক নৃশংস হামলার প্রতিক্রিয়া জানিয়েছেন। এই হামলায় শতাধিক মানুষ আহত হয়েছেন। গাজার সরাসরি সরকারি মিডিয়া অফিস জানিয়েছে, শনিবার সকালে ইসরায়েলি দখলদার বাহিনী গাজা শহরের আল দারাজ পাড়ার আল তাবিয়িন স্কুলে বোমা হামলা চালিয়েছে। এতে দশ জনেরও বেশি ফিলিস্তিনি নিহত এবং অনেকেই আহত হয়েছেন। এদিকে রাশিয়ার কুরস্কে ইউক্রেনের আকস্মিক হামলা, পাল্টা হামলার হুঁশিয়ারি মস্কোর। রাশিয়ার পশ্চিমে কুরস্ক অঞ্চলে ইউক্রেনীয় সেনাদের হামলা ঠেকাতে মরিয়া চেষ্টা চালাচ্ছে রাশিয়া। এই অঞ্চলে আরও সেনা মোতায়েন করছে মস্কো। রাশিয়ার পাল্টা হামলায় ইউক্রেনের বিভিন্ন এলাকায় অন্তত দুইজন নিহত হয়েছেন। গত শনিবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি রাশিয়ার অভ্যন্তরে তাদের বাহিনীর হামলার বিষয়টি স্বীকার করেছেন। তিনি উল্লেখ করেছেন যে ইউক্রেনের সামরিক বাহিনী যুদ্ধে রাশিয়ার ভেতরে নিয়ে যাচ্ছে। এই আকস্মিক হামলায় রাশিয়া অসহায় হয়ে পড়েছে এবং সীমান্তের দুই পাশ থেকে বিপুল সংখ্যক মানুষকে সরিয়ে নিচ্ছে। কুরস্ক অঞ্চলে ইউক্রেনের হামলা ষষ্ঠ দিনে পা দিয়েছে। রাশিয়ার পক্ষ থেকে পাল্টা প্রতিরোধ চালানো হলেও ইউক্রেনের সেনারা রাশিয়ার অভ্যন্তরে বিশ কিলোমিটার পর্যন্ত অগ্রসর হতে পেরেছে। রাশিয়ার সংবাদ সংস্থা তাস জানিয়েছে, সীমান্ত এলাকা থেকে ছিয়াত্তর হাজারেরও বেশি মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে এবং বেসামরিক লোকদের নিরাপত্তা নিশ্চিত করতে কাজের গতি বাড়ানো হয়েছে। মস্কোর কাছাকাছি অবস্থানরত বেলারুশ সেনা সংখ্যা বাড়ানোর প্রস্তুতি নিয়েছে, কারণ ইউক্রেনের বিরুদ্ধে সীমান্ত লঙ্ঘনের অভিযোগ তুলেছে তারা। ইউক্রেনের সামরিক বাহিনীর প্রধানরা রাশিয়ার অভিযান নিয়ে আলোচনা করেছেন এবং আগ্রাসীদের বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের বিষয়টি নিশ্চিত করেছেন। ইতিমধ্যে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, কুরস্ক অঞ্চলে ইউক্রেনের চোদ্দটি ড্রোন এবং চারটি ক্ষেপণাস্ত্র ধ্বংস করা হয়েছে। অন্যান্য অঞ্চলেও আরও আঠারোটি ড্রোন ধ্বংস করা হয়েছে। সামরিক বিশেষজ্ঞদের মতে, ইউক্রেনের এই হামলা ক্রেমলিনের দুর্বলতা উন্মোচন করেছে, যা রুশ প্রেসিডেন্ট পুতিনের বড় ধরনের উস্কানি হিসেবে দেখছেন। এবার ইসরায়েলের যুদ্ধে গাজায় মোট জনসংখ্যার এক দশমিক আট শতাংশ নিহত। ফিলিস্তিনের গাজা উপত্যকায় চলমান ইসরায়েলি বাহিনীর হামলায় প্রায় এক দশমিক আট শতাংশ জনসংখ্যা নিহত হয়েছেন। ফিলিস্তিনের কেন্দ্রীয় পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী গত বছরের সাতই অক্টোবর শুরু হওয়া এই সংঘাত এখন পর্যন্ত অন্তত উনচল্লিশ হাজার সাতশো নব্বই ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন এবং প্রায় বিরানব্বই হাজার মানুষ আহত হয়েছেন। এই সংঘাতের কারণে গাজায় মোট জনসংখ্যায় উল্লেখযোগ্য অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে তিরিশ বছরের নিচে থাকা প্রায় পঁচাত্তর শতাংশ যুবক যুবতী এই হামলায় নিহত হয়েছেন। জাতিসংঘের তথ্য অনুসারে গাজায় এই সংঘাতের ফলে প্রায় উনিশ লাখ মানুষ অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত হয়েছেন, যা তাদের জীবনযাত্রাকে অস্থিতিশীল করে তুলেছে। এই সংঘাতের অবসান ঘটাতে একটি যুদ্ধবিরতি চুক্তি প্রতিষ্ঠার লক্ষ্যে যুক্তরাষ্ট্র, মিশর ও কাতার সক্রিয়ভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। সম্প্রতি এই দেশগুলো এক বিবৃতিতে ইসরায়েল ও হামাসের প্রতি পনেরোই আগস্ট আলোচনায় বসার আহ্বান জানিয়েছেন। দোহা বা কায়রোয় এই আলোচনা হতে পারে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন গাজায় পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং তার বিশ্বাস গাজায় যুদ্ধবিরতি সম্ভব, বিশেষ করে তার প্রেসিডেন্টের মেয়াদ শেষ হওয়ার আগেই। এদিকে গণতন্ত্র রক্ষার জন্য নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়িয়েছে বাইডেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সম্প্রতি একটি সাক্ষাৎকারে আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়ানোর কারণ জানিয়েছেন। সিবিএস নিউজ সানডে মর্নিং প্রোগ্রামে দেওয়া এক সাক্ষাৎকারে বাইডেন বলেন, আমাদের দলীয় জরিপগুলোতে দেখা গেছে যে এটি একটি খুব কাছাকাছি প্রতিযোগিতা হবে, কিন্তু আমার ডেমোক্রেটিক সহকর্মীরা মনে করেছিলেন যে আমার প্রতিদ্বন্দ্বিতা তাদের জন্য ক্ষতিকারক হতে পারে। একাশি বছর বয়সী বাইডেন বলেন, গণতন্ত্র রক্ষা এবং প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে পরাজিত করাই তার প্রধান লক্ষ্য ছিল। বাইডেন বলেন, আমি মনে করি প্রেসিডেন্ট হিসেবে দেশের প্রতি আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব হল ট্রাম্পকে পরাজিত করা। জুলাই মাসে পুনর্নির্বাচন থেকে সরে দাঁড়ানোর পর বাইডেন তার ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসকেও প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে সমর্থন করেছেন। এই সিদ্ধান্তের পর ডেমোক্রেটিক পার্টি প্রচারণায় নতুন উদ্দীপনা সৃষ্টি হয়েছে। এর আগে জুন মাসে বিতর্কের সময় বাইডেনের কথা বলার ধরন এবং ক্ষমতা নিয়ে প্রশ্ন ওঠে, যা তার প্রার্থিতা নিয়ে উদ্বেগ বাড়ায়। তবে হ্যারিসের নির্বাচনী প্রচারণায় যোগদানের পর পরিস্থিতি পরিবর্তন হতে শুরু করেছে। এই সিদ্ধান্তের মাধ্যমে বাইডেন ডেমোক্রেটিক পার্টির একতা বজায় রাখার পাশাপাশি গণতন্ত্র রক্ষায় তার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। অন্যদিকে আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনকে সামনে রেখে ব্যাপক প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন ডেমোক্র্যাট ও রিপাবলিকান প্রার্থীরা। রিপাবলিকান প্রতিদ্বন্দ্বী ডোনাল্ড ট্রাম্পকে ঠেকানোর চেষ্টায় জোর প্রচেষ্টা চালাচ্ছেন ডেমোক্র্যাট প্রার্থী কমলা হ্যারিস। দমে নেই ডোনাল্ড ট্রাম্পও। বেশ কদিন ধরেই দুপক্ষেরই চলছে জোরদম প্রচার কার্য। এরই মধ্যে আবারও চলছে সমালোচনাও। তবে এবার সমালোচনার পর্বকে ছাপিয়ে উঠেছে অভিযোগের রেশ। ট্রাম্পের নীতি নকল করেছে কমলা, এমনই অভিযোগ উঠে এসেছে ডেমোক্র্যাট এই প্রার্থীর ওপর। রোববার এএফপির খবরে বলা হয়েছে, ট্রাম্প দাবি করেছে পরিষেবা কর্মীদের টিপসের বিষয়ে আমার নো ট্যাক্স নীতি নকল করেছেন কমলা হ্যারিস। শনিবার কমলা লাস ভেগাসের নেভাদা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একটি সমাবেশে ঘোষণা দেন, রেস্তোরাঁ এবং অন্যান্য পরিষেবা শিল্পের কর্মচারীদের দেওয়া টিপস টিপসের উপর ট্যাক্স দূর করবেন এবং এতে কাজ করবেন তারা।